আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা স্যার, কি পরীক্ষা চলছে বাচ্চাদের?
আজকে নার্সারি দ্বীনিয়াত মৌখিক পরীক্ষা চলছে একশো নম্বরের।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বলো, এক নম্বরের ক, হ্যাঁ, পিতামাতার জন্য কি দোয়া বলো?
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাড়িতে প্রবেশের সময় কি দোয়া করতে হয়?
বিসমিল্লাহ।
হুম। উপরে ওঠার সময় কি দোয়া পড়তে হয়?
আল্লাহু আকবার।
নিচে নামার সময় কি দোয়া পড়তে হয়?
সুবহানাল্লাহ।
আচ্ছা, বাড়ি থেকে বের হওয়ার সময় কি বলবে?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ। এবার বলো সংক্ষেপে উত্তর, হ্যাঁ, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবী কি নূরের তৈরি?
না, তিনি মাটির তৈরি।
মাটির তৈরি, ঠিক আছে। আমরা কার আদর্শ মেনে চলবো?
আমরা
নবী,
নবী
নবীর আদর্শ,
প্রশ্ন দেখা যাচ্ছে না।
আমরা নবীর আদর্শ মেনে চলবো, তাই তো?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এর বাণীকে
বাণীকে হাদিস বলা হয়।
আচ্ছা, সৃষ্টি হিসাবে আমাদের নবী কি আমাদের জন্য নবী ছিলেন? আর সূরা ফালাক বলো।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হুম, জোরে বলবা, সূরা নাস বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, যাও। প্রথমে এক কথায় উত্তর দিবা, হ্যাঁ। এক নাম্বার বলো, পিতামাতার জন্য কি দোয়া করতে হয়?
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আরেকটু আরেকটু জোরে বলো। বাড়িতে প্রবেশের সময় কি দোয়া করতে হয়?
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ, উপরে ওঠার সময় কি বলতে হয়?
আল্লাহু আকবার।
নিচে নামার সময় কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
বাড়ি থেকে বের হওয়ার সময় কি দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা, এবার বলো আমাদের নবী কে?
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, আমাদের নবী কি নূরের তৈরি?
না, তিনি মাটির
আচ্ছা, আমরা কার আদর্শ মেনে চলবো?
নবী।
জি, নবীজির আদর্শ মেনে চলবো। সৃষ্টি হিসেবে নবী কি আমাদের মতো মানুষ ছিলেন?
সে
জি হ্যাঁ, মানুষ ছিলেন। সূরা ফালাক বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
যাক, সুন্দর হয়েছে।